News eighteen বাংলায় আপনাদের সঙ্গে রয়েছে আমি তমশ্রী। নিউজ এইটিন বাংলার প্রত্যেক দর্শককে জানাই মেরি ক্রিসমাস। আর শুরুতেই ব্যান্ডেল চার্চের দিকে নজর রাখতেই হবে, কারণ ব্যান্ডেল চার্চে আমরা জানি বড়দিন মানেই ব্যান্ডেল চার্চে উৎসব। আর বড়দিনের সেই উৎসব জমজমাট উৎসব। বিভিন্ন জেলা থেকে ব্যান্ডেল চার্চে ভিড় জমান মানুষজন এবং সকাল থেকেই সেই ছবি আমরা দেখছি। প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলার মানুষের ডেস্টিনেশন আজ ব্যান্ডেল চার্চ। আর ব্যান্ডেল চার্চে সেই ছবি আপনাদের দেখাচ্ছি। ব্যান্ডেল চার্চে বড়দিনের উৎসব চলছে আর বড়দিনে মেতে আট থেকে আশি প্রত্যেকে বিভিন্ন জেলা থেকে ব্যান্ডেল চার্চে ভিড়। সরাসরি চলে যাব, সোমনাথ রয়েছে আমার সঙ্গে, সোমনাথের সঙ্গে কথা বলবো। সোমনাথ, প্রথমেই জানাই মেরি ক্রিসমাস। আর এই মুহূর্তে তুমি রয়েছো ব্যান্ডেল চার্চে, যেখানে প্রচুর মানুষের সমাগম হয় এই সময়। এখন ঘড়ির কাঁটা বলছে সন্ধে সাড়ে ছটা। ছবিটা দেখতে চাইবো।
হ্যাঁ দেখো তমশ্রী, তোমাকেও মেরি ক্রিসমাস। এই যে বড়দিনের উপলক্ষে আজকে দেখো জেলা কেন জেলার বাইরেও মানুষেরা, পর্যটকরা যারা আছে তারা ভিড় করেছে, দর্শনার্থীরা ভিড় করেছে। এই যে গেট গেট বিকেলবেলা পৌনে পাঁচটায় বন্ধ করে দেওয়া হয়েছে। ব্যান্ডেল চার্চের যে মেন গেট, গেটের সামনেই একটি গোশালা রয়েছে। গোশালায় যিশুর যে জন্ম জন্মর বৃত্তান্ত তুলে ধরা হয়েছে। যে এই যে এখান থেকেই যারা পর্যটকরা আসছে, দর্শনার্থীরা আসছে, তারা এখানে ছবি তুলছে, ছবি তুল তুলছে এবং তারা যারা সকালবেলা এসেছে, কেউ পিকনিক করেছে, এই চার্চের পেছনেই পিকনিক করেছে। এবং যারা দর্শনার্থী এসেছে তাদের কাছে জানার চেষ্টা করব যে এই যে কোত্থেকে আসা হয়েছে, কোত্থেকে আসা হয়েছে?
বলো বলো। আমরা সাহাগঞ্জ থেকে।
হ্যাঁ, এই যে ব্যান্ডেল চার্চের সন্ধ্যাবেলা এত সুন্দর আলো মালা এত সুন্দরভাবে সাজিয়েছে, এবারে কেমন লাগছে?
খুব ভালো।
এই যে আজকে ছুটির দিনটা আনন্দ করা হচ্ছে।
হ্যাঁ, আমরা খুব খুব মানে মনের আনন্দের সঙ্গে আনন্দ করছি একদম।
হ্যাঁ দেখো, যে যারা দর্শনার্থীরা এসেছে তারা মনের আনন্দে তারা আনন্দ করছে এবং যে লাইট, সেই লাইট দেখছে যে এত সুন্দরভাবে ব্যান্ডেল চার্চ সাজিয়ে তোলা হয়েছে। এবং আরো দর্শনার্থীরা এসেছে, তাদের জানার চেষ্টা করবো কোথা থেকে এসেছে।
দমদম থেকে এসেছি।
দমদম থেকে এসেছে এই ব্যান্ডেল চার্চ ঘুরতে।
হ্যাঁ হ্যাঁ, ঘুরতে এসেছি।
আজকে কি সারাদিন এই ব্যান্ডেলেই?
না না, আজকে সারাদিন ব্যান্ডেলে না, দেখছি এদিকে ভালো লাগছে। আরো অনেক জায়গায় প্ল্যানিং আছে, দেখি কতটুকু কি করতে পারি।
আজকে কত মানে কীরকম?
অর্থাৎ সকাল থেকেই বড়দিনের সকাল, আর সকাল সকাল যারা প্ল্যান করেছেন সকাল থেকে প্রত্যেকের এই মুহূর্তে সন্ধ্যের ডেস্টিনেশন হচ্ছে ব্যান্ডেল চার্চ। আর সেই ছবি আমরা দেখলাম। আর ব্যান্ডেল চার্চ থেকে সরাসরি চলে যাব দুর্গাপুর সিটি সেন্টার। আমরা জানি দুর্গাপুর সিটি সেন্টারে নিউ ইয়ার পার্টি থেকে শুরু করে বড়দিনের পার্টি একদম জমজমাট। অ্যামিউজমেন্ট পার্কের ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন। আর সেই সিটি সেন্টার থেকে রয়েছে আমার প্রতিনিধি অর্পণ, রয়েছে আমার সঙ্গে। যাব তার আগে যে ছবি আপনাদের দেখাচ্ছি, বড়দিনে নাচে গানে মাতোয়ারা প্রত্যেকে দুর্গাপুরবাসী। সিটি সেন্টার অ্যামিউজমেন্ট পার্ক আর অ্যামিউজমেন্ট পার্কের ছবি এই মুহূর্তে সরাসরি নিউজ এইটিন বাংলায়।
Welcome to Anand Amusement and Water Park. Anand Amusement and Water Park.
City centre amusement amusement পার্কের ছবি দেখাচ্ছি, পার্কের ছবি সরাসরি এই মুহূর্তে, কারণ বড়দিনে নাচে গানে হুল্লোড়। অর্পণ রয়েছে আমার সঙ্গে। অর্পণ, merry ক্রিসমাস তোমাকে। আর আমরা জানি দুর্গাপুরে এই বড়দিনের ইভেন্ট গুলো একেবারে জমজমাট হয়, আর সেই জমজমাট ছবি এই মুহূর্তে আমরা দেখছি। অর্পণ,
দেখো, একেবারেই কিন্তু আজকে বড়দিন উপলক্ষে কিন্তু মেতে উঠেছে এখানে শহরের মানুষ এবং সিটি সেন্টারে যে অ্যামিউজমেন্ট পার্ক রয়েছে, আনন্দ অ্যামিউজমেন্ট পার্ক, এখানে কিন্তু সকাল থেকেই কিন্তু বড়দিন উপলক্ষে বিভিন্ন ধরনের পার্টি হচ্ছে। কারণ এখানে দেখা যাচ্ছে একেবারে নাচে গানে হই হুল্লোড়, কারণ এখানে কিন্তু দেখা যাচ্ছে একেবারেই ডিজে তালে কিন্তু অনেকেই মাতোয়ারা, কারণ শহরবাসী এই বড়দিন তারা সেলিব্রেট করছে। এবং দেখা যাচ্ছে শুধু কচিকাঁচারা নয়, কিন্তু এখানে আট থেকে আশি সকলেই কিন্তু মেতেছেন। এবং আজকের এই দিন, এই বড়দিন উপলক্ষে যত সন্ধ্যা ঘটাতেই কিন্তু মানুষের উৎসাহ বাড়ছে এবং তারা আসছে এই পার্কের মধ্যে এবং প্রত্যেকে কিন্তু হই হুল্লোড় নাচে গানে মেতে উঠেছে এখানকার মানুষজন। আরেকবার ছবিটা দেখাবার চেষ্টা করবো, একেবারেই কিন্তু এই যে আনন্দ অ্যামিউজমেন্ট পার্ক, এখানে কিন্তু সকাল থেকেই কিন্তু আনন্দে মেতে উঠেছে। কারণ দেখতেই পাচ্ছ যে ছবিটা দেখাচ্ছি, একেবারেই কিন্তু জমজমাট ভিড়, একেবারেই কিন্তু দেখা যাচ্ছে যে নাচের।
বোঝাই যাচ্ছে অর্পণ, যদি সন্ধ্যে সাড়ে ছটার এই ছবি থাকে তাহলে রাত যত বাড়বে ছবিটা আরো বদলাবে, তা বলাই অপেক্ষাই রাখে না।